আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আজকের ভিডিও যারা দেখছো তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকে past perfect tense ধারাবাহিকভাবে যে আমরা আলোচনা করতেছি past perfect tense, তার আজকের ভিডিওতে আমরা past perfect সেই past perfect tense কিছু এক্সাম্পলের মাধ্যমে past perfect tense আমরা সরাসরি অ্যাপ্লাই করবো সেন্টেন্সের মাধ্যমে, যে কিভাবে past perfect tense ইউজ করা যায়, আমরা সিচুয়েশনগুলো বোঝার চেষ্টা করব। তো এর আগের ভিডিওগুলোর মাধ্যমে তোমরা জানছো যে past perfect tense স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এবং past perfect tense সাধারণত দুইটা সেন্টেন্স থাকে, দুইটা কাজ থাকে, একটা কাজ আগে হয় আর একটা কাজ পরে হয় অতীত সময়ে। দুইটা কাজই অতীত সময়ে ঘটবে, আগে পরে। যে কাজটা তুলনামূলকভাবে আগে ঘটবে সেটা হবে, সেই সেন্টেন্সটুকু হবে past perfect tense স্ট্রাকচার অনুযায়ী, অর্থাৎ সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল। আর যে কাজটা তুলনামূলকভাবে পরে ঘটবে সেইটা হবে সিম্পল পাস্ট tense স্ট্রাকচার, অর্থাৎ সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম। এইভাবে আমরা কিন্তু আমরা শিখে আসছি। তো আজকে আমরা দেখব যে past perfect tense আমরা সরাসরি সেন্টেন্সে আমরা অ্যাপ্লাই করব। তো before we moved we had already sold the house. এখন তোমরা কিন্তু তোমাদেরকে কিন্তু বলা হয়েছে যে বিফোরের পূর্বে এবং আফটারের পরে past perfect tense থাকে। এইখানে কিন্তু সেন্টেন্স শুরু হয়েছে বিফোর দিয়ে। সো বিফোরটাকে তুমি যদি মাঝখানে রাখতে যাও তাহলে কিন্তু এই অংশটাকে তোমাকে এই সামনে নিয়ে আসতে হবে। আর এই অংশটাকে যখনই তুমি সামনে নিয়ে আসবা তখন তুমি সেন্টেন্সটা বলবা এইভাবে, we had already sold the house before we moved. তাহলে কিন্তু বিফোরের পূর্বে কিন্তু past perfect tense কিন্তু হইলো আমাদের সিস্টেমেটিক্যালি। যাই হোক, এখন মূল বিষয়টা যেটা সেটা হচ্ছে যে কাজটা আগে ঘটবে সেটা হবে past perfect tense, যে কাজটা পরে হবে সেটা simple past tense. We had already sold the house, তার মানে এই অংশটাকে বাড়ি বিক্রি করার যে বিষয়টা, এই অংশটাকে past perfect tense করা হয়েছে। তার মানে অন্য কোনো একটা জায়গায় মুভ করার পূর্বে আমরা বাড়ি বিক্রি করছি, এটা বোঝা বোঝানো হচ্ছে যে বাড়ি বিক্রিটা সরি মানে বাড়ি বিক্রিটা কিন্তু আগে করা হয়েছে, তারপরে অন্য জায়গায় মুভ করা হয়েছে, যার কারণে এই বাড়ি বিক্রির অংশটা past perfect tense করা হয়েছে। We had already sold, এটা হচ্ছে ভি থ্রি। আর তোমরা জেনে রাখবা একটা জিনিস যে সেন্টেন্সের মধ্যে যদি কোনো হচ্ছে যে কি বলে এটাকে অ্যাডভার্ব, অ্যাডভার্ব যদি ইউজ করার প্রয়োজন পড়ে তাহলে অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্বের মাঝখানে কিন্তু সেই অ্যাডভার্বটাকে আমরা বসাবো। We had already sold the house before we moved, এটাকে সিম্পল পাস্ট tense করা হয়েছে বাকি অংশ হিসেবে। Example number two, when she arrived home she hadn't heard the news yet. এইখানে কোন অংশটা সিম্পল past tense? এইটা she arrived home, আর এই অংশটা হচ্ছে তোমার past perfect tense. সো এটা যেহেতু past perfect tense, সো এই কাজটাই কিন্তু আগে ঘটছে। She hadn't heard the news yet.
When she arrived home. এটা আমরা এইভাবে আমরা সেন্টেন্সটা কমপ্লিট করলাম। এক্সাম্পল নাম্বার থ্রি দেখবা, at the time I joined the company, I had been a sales person for five years. Since এবং ফর এর ব্যবহার কিন্তু past perfect tense এ হতে পারে। For five years, for since morning, for two years, for since afternoon, এইভাবে কিন্তু সিম্পল পাস্ট tense এ সিন্স এবং ফর এর ব্যবহার হতে পারে। At the time I joined the company, অর্থাৎ হচ্ছে বোঝানো হচ্ছে যে কোম্পানিতে জয়েন করার পূর্বে I had been a sales person for five years, পাঁচ বছর যাবত আমি সেলস পারসন হিসেবে আমি কাজ করেছিলাম। তো এই যে আমি পাঁচ বছর ধরে সেলস পারসন হিসেবে কাজ করেছিলাম, এটা কিন্তু কোম্পানিতে জয়েন করার আগে, অর্থাৎ আমি যে পাঁচ বছর যাবত কাজ করেছিলাম এই কাজটা কিন্তু আগে হয়েছে, আগে আমি করছি। এখন হয়তো তারপরে হয়তো আমি এই কোম্পানিতে জয়েন করেছিলাম, এটা অতীত হয়ে গেছে, কিন্তু তারও পূর্বে আমি সেলস পারসন হিসেবে কাজ করেছিলাম। সো এইখানে এই দুইটা কাজের মধ্যে কোম্পানিতে জয়েন করা এবং সেলস পারসন হিসেবে কাজ করা, এই দুইটা কাজের মধ্যে কিন্তু সেলস পারসন হিসেবে কাজ করা এটাকে মানে আগে হয়েছিল, যার কারণে আমরা এই অংশটাকে কিন্তু past perfect tense করছি। I had been, I subject, had, তারপর হচ্ছে ভার্বের past participle form been a shop sales person for five years at the time I joined the company, অর্থাৎ বোঝানো হচ্ছে যে সময়ে আমি কোম্পানিতে জয়েন করেছিলাম তার পূর্বে আমি পাঁচ বছর যাবৎ সেলস পারসন হিসেবে কাজ করেছিলাম। She had lived in Dhaka since two thousand eighteen. She had lived in Dhaka. She subject, had auxiliary verb V three, lived in Dhaka since two thousand eighteen. অনেক সময় সেন্টেন্সে যে দুইটা পার্ট থাকবে এরকম কিন্তু নাও হতে পারে, দুইটা অংশ নাও থাকতে পারে। সো অনেক সময় যে মানে একটা অংশ যে past perfect tense এ আমরা করি, আরেকটা অংশ সিম্পল পাস্ট tense এ করি, তো সিম্পল পাস্ট tense এ যে অংশটা করব সেটা নাও থাকতে পারে। সো এইভাবে কিন্তু সেন্টেন্স শেষ হয়ে যেতে পারে সিন্স এবং ফরের মাধ্যমে। She had lived in Dhaka since two thousand eighteen. Example number five, before they visited Toronto they had never seen snow. অর্থাৎ হচ্ছে before they visited Toronto they had never seen snow, এইটা এই অংশটা হচ্ছে past perfect tense আমরা করছি। স্ট্রাকচার দেখেই তো তোমরা অলরেডি ইতিমধ্যে মানে বুঝতে পারো, এতটুকু আইডিয়া তো তোমাদের হয়েছে যে এই বেশ কয়েকটা ভিডিও দেখার মাধ্যমে সিম্পল past tense আর past perfect tense. We had just had lunch when our friends dropped in. We just had we had just had lunch, এইখানে এই অংশটা হচ্ছে উই হচ্ছে সাবজেক্ট, এটা অক্সিলারি ভার্ব। আর একটু আগে বলছি যে অ্যাডভার্বগুলা কিন্তু অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্বের মাঝখানে বসে। তাহলে সাবজেক্ট, অক্সিলারি ভার্ব, এইটা কিন্তু principal verb. We had just had, এটা কিন্তু B three. We we had just had lunch when our friends dropped in, এটা হচ্ছে সিম্পল past tense. আজকে আজকের ভিডিও যে বেশ কয়েকটা এক্সাম্পল তোমাদের দেখানো হলো, এখান থেকে তোমাদের যদি না বোঝার কিছু থাকে বা তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে সেই প্রশ্নগুলো করবা, আমি সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করি বুঝতে পারছো। বিগত বেশ কয়েকটি ভিডিও তোমরা দেখে আসবা, তারপরে এই ভিডিওটা দেখবা, তাহলে দেখবা যে এই এক্সাম্পলগুলো তোমাদের কাছে একদম অত্যন্ত সহজ হয়ে যাচ্ছে এবং খুব সহজেই সিম্পল সিম্পল ওয়েতে তোমরা এই past perfect tense টাকে বুঝতে পারবা এবং সেন্টেন্সে অ্যাপ্লাই করতে পারবা এবং তোমরা নিজে থেকেই বুঝতে পারবা। একটা বাংলা সেন্টেন্স দেখে তোমরা নিজে থেকেই তোমাদের একটা আইডিয়া চলে আসবে যে এখন আমি যদি এই ইংরেজিটাকে কম ইয়া করি, মানে হচ্ছে বাংলাটাকে ইংরেজি করি, তাহলে আমাকে এইভাবে past perfect tense এর স্ট্রাকচার অনুযায়ী আমাকে ইংরেজিতে ট্রান্সফার করতে হবে। এটা তোমার একটা আইডিয়া হয়ে যাবে অটোমেটিক্যালি। আর আজকের ভিডিও তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো। ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করো। Thanks for watching this video. Allah Hafiz.